আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। আমাদের এখানে পুরাতন জাহাজের অনেকগুলো মাল আছে, আমাদের বাড়িতে অনেকগুলো মাল আছে যেগুলো একটু ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো আমরা আজকে এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা এখনও আমাদের BHATIYARI KITCHEN HOUSE YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে নেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পাবেন। তো আমরা একে একে সব মালগুলার আমরা প্রাইস বলে দেব। আমাদের এই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তারপর আমাদের থেকে পণ্য নিলে আমরা আপনাদের থেকে আপনাদেরকে একটাই সুযোগ সুবিধা দিই যে আমরা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিই। অনেকে ডেলিভারি চার্জ দেয় না, আমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে নিলে, অন্য কারো চ্যানেল থেকে নিলে তাহলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিই না, শুধু আমাদের চ্যানেল থেকে নিলে আমরা দেবো যে। তো আজকের এখানে আমাদের এই কিছু গোল্ডেন কালার পিতলের আর কি, পিতলের না, পিতলের বললে ভুল হবে, এখানে এমনি অনেকে বলে যে পিতল পিতলের না, এগুলা হচ্ছে যে সিলভারের সিলভারের রং করা, এগুলো আর কি গোল্ডেন কালার, এগুলা রং করা। তারপর এখানে কিছু স্টিলের জিনিস আছে ছোট ছোট। তারপর এখানে এই বেলি সেট আছে এখানে, এগুলা প্রায় এগুলা স্টিলেরগুলা আমরা তো এখানে ছোট ছোট খুব সুন্দর এখানে চামচ করছে, খুব সুন্দর সুন্দর চামচ করছে। আরও আছে কিছু মাল, অনেক মাল আছে বাড়িতে ওয়াশ করতে দিছি, যেগুলো একটু ফ্রেশ কন্ডিশন আছে। তো আমরা কালকে শুক্রবার, সেই জন্য আজকে এটা ভিডিওটা করতেছি। এখানে এখানে আমাদের এই স্টিলের মালগুলা নিলে, বাটি টাটি এগুলো নিলে, এগুলা ডাকনা সহ আছে, এখানে ডাকনা সহ পাইছি। কিছু টুকিটাকি চস টস যে যে কাজে ব্যবহার করে এগুলা দেওয়ার জন্য। এগুলা আমরা মূলত এগুলা আমরা কেজি হিসেবে বিক্রি করি। এগুলো আমাদের কাছ থেকে যদি কেজি নেই কেউ, কেজি নিলে আমরা এগারোশো টাকা করে কেজি রাখতে পারবো, বেশাবেশি নিলে এক হাজার করে রাখতে পারবো। আর যদি পিসে নেয় কেউ, এগুলো একশো বিশ টাকা করে পড়বে পিস, পিস একশো, কেউ যদি দুই তিন পিস নেয় একশো বিশ টাকা। এই ধরনের সার্ভিং ডিশগুলো আমাদের ছোটো ছোটো আছে, প্রায় সাতাশটো পিস আছে। এগুলা আমরা কেজি পড়বে যে চোদ্দোশো টাকা করে, এগুলা কেজি কেজি করে নিই, এগুলো চোদ্দোশো টাকা। অনেকগুলো আছে, যেহেতু আমরা ওয়াশ করতে দিছি বাড়িতে, এগুলা ভিডিও কলে দেখে নিতে পারবে। আর এগুলার কেজি নিতে পারবে যে, এগুলার কেজি এক হাজার করে নিতে পারবে। এই ধরনের বাটি অনেকগুলো আছে, অনেক ধরনের এগুলো বাটি আছে অনেকগুলা, এক হাজার করে নিতে পারবে। এটা হচ্ছে যে পানি মাপার একটা মগ, কতটুকু পানি দেবে ওয়েট করে এগুলা নিতে পারবে। এটা পড়বে যে দুশো টাকা। তারপর এই বেলি সেট আছে, এগুলো আমরা এখনও মাপি নাই, মেপে হয়তো বা বলতে পারবো, এখনও এই মেপে দেখি নাই। এগুলা যারা নেবেন তারা আমরা ভিডিও মোবাইলে মোবাইল নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, ও ওইখানে কল করলে আমরা প্রাইস কত আছে, একটার প্রাইস বা তিনটার প্রাইস কত আছে আমরা বলে দেবো। সেম এগুলো, এগুলাতে আপনার এই ছয় সাত কেজি মাংস রান্না করতে পারবে, এটাতে ছয় ছয় সাত কেজি মাংস রান্না করতে পারবে। তারপর এটাতে মনে হয় এটা এটা ছোটো, এটাতে এক কেজি মাংস রান্না করতে পারবে, এটাতে তিন কেজি মাংস রান্না করতে পারবে, এগুলো আর কি। তো এই এগুলো আমরা এই মোবাইল নাম্বার দিলে মোবাইল নাম্বারে আমরা একটু মেপে তারপর আমরা এই কয় টাকা আসে একটার দাম আমরা বলে দেব। যারা নিতে চায় তারা ওই মোবাইল নাম্বারে দেবো, যোগাযোগ করলে আমরা বলে দেব। তারপর এখানে একটা খুব কিউট একটা ছোটো কেটলি আছে, এটাতে সর্বোচ্চ তিন কাপ মনে হয় চা আটতে পারে, যারা শখের বসে নেবেন আর কি। এটা এই জিনিসটা তিনশো টাকা পড়বে, খুব সুন্দর মানে জিনিসটা তিনশো টাকা পড়বে। তারপর এখানে কিছু হাত আছে, এগুলা এগুলো আমাদের কাছ থেকে কেজি নিতে পারবে, এগুলা কেজি কেজি নিতে পারবে, এগুলা কেজি নিলে বারোশো টাকা পড়বে, এমনি পিসও নিতে পারবে। তারপর এখানে একটা কালো আছে খড়াইয়ের মতো, এ তো দেখছি আর কি। আবার এখানে আছে দুইটা, এই বেলিসেটগুলো এখানে আছে দুইটা। তারপর এখানে কতগুলা জিনিস পড়ছে, এগুলা চিসলিং, এগুলা চিসলিং, এগুলা এই আপনার এগুলা এক পিস চোদ্দোশো টাকা করে পড়বে। অনেক হোয়াইট, এগুলা হচ্ছে যে কাস্ট আয়রনের মাল, এগুলা অনেক হোয়াইট, এগুলা এক পিস চোদ্দোশো টাকা করে পড়বে। এগুলো অনেকগুলা, প্রায় আমাদের কাছে এই পনেরো ষোলোটা হবে আর কি, গাছ সহ আছে। এগুলো এক পিস চোদ্দোশো টাকা পড়বে। তারপর আমাদের এখানে কত এগুলা ওয়াশ করা, এখনো তেল তুল লাগিয়েছে, ওয়াশ করা হয় নাই। তারপর এখানে অনেকগুলা ফ্রাই প্যান আছে, এটা কড়াই আছে। তারপর এখানে ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যানগুলো নন স্টিক সহ আছে। এগুলা এগুলা একটা এগুলো একটা বারোশো তেরোশো এরকম পড়বে, এগুলো একটা বারোশো এরকম পড়বে এগুলা।
এগুলো বারোশো তেরোশোর কম আসবে না এই ফ্রাই প্যানগুলা। তারপর আমাদের এখানে অনেকগুলা ডাবল লেয়ারের ডেকচিও আছে, ডাবল লেয়ারের ডেকচি আছে। তারপর ছোটো বড় মাঝারি। এখানে আমাদের এখানে আরও কিছু মেলামাইনের মাল আছে। এগুলা হচ্ছে যে মেলামাইনের বাসন, ভাত খাওয়ার বাসন অনেকগুলো আছে, অনেকগুলো। তারপরে এদিকে আছে মেলামাইনের বাসনগুলা, এগুলা পিস পড়বে যে একশো টাকা করে। অনেক ভালো মানের মেলামাইন এগুলা, দেখলে মনে হয় যে সিরামিক্সের মেলামাইন এগুলা। তারপর এখানে একটা ট্রে আছে খুব সুন্দর, এগুলা একশো টাকা পড়বে ট্রেটা। তারপর এটা পড়বে যে আড়াইশো টাকা, এটা অনেক বড় এটা, এটা পড়বে যে আড়াইশো টাকা। তারপর এখানে একটা আচারের বয়ম আছে অনেক বড়, এটাতে পাঁচ কেজি পাঁচ কেজি মনে হয় পাঁচ কেজি আচার রাখতে পারবে, অনেক বড় এটা। ভিডিওতে ছোটো দেখা দিলে এটা অনেক বড়, পাঁচ কেজি আচার আচার রাখতে পারবে। এই ধরনের ঝুড়ি টুড়ি আছে, অনেক খুঁটিনাটি জিনিস আছে এখানে। এখানে মাছ টাছ কাবাব করার জন্য এরকম জালি আছে। তারপর আমাদের এখানে এরকম ঝাঁঝরি আছে পাঁচ ছয়টা। তারপর এখানে ড্রাম আছে অনেক, মানে সুন্দর ড্রামটা অনেক। এখানে চল্লিশ চল্লিশ কেজি না হলে পঁয়ত্রিশ কেজি চাল আটবে যে এরকম ড্রাম, অনেক মজবুত ভালো মানের ড্রাম এগুলা। তারপর এখানে একটা, এগুলা মূলত যাদের চায়ের দোকান দোকান আছে, পরোটা গরম রাখার জন্য, পরোটা টরোটা রাখার জন্য বা ধুলো বালু না লাগার জন্য কিছু রাখলে এরকম ঢাকনা সহ আছে এটা, এই একদম মিলে বসে যাবে। এগুলো আছে, যে কোনো চায়ের দোকানে রাখতে পারবে এগুলা। এখানে স্টিমার আছে, অনেক বড় একটা ডেকচি আছে, এখানে প্রায় দশ বারো কেজি চাউলের ভাত রান্না করা যাবে যে এরকম একটা ডেকচি আছে সিলভারের। তারপর প্রেসার কুকার আছে দুইটা। তারপর এদিকে ঝুড়ির মতো জালি টালি আছে এখানে। এ ধরনের সবজি সবজি ধোয়ার জন্য এগুলা জালি আছে। এখানে শপিং বোর্ড আছে অনেকগুলো। আমাদের কাছে বড় ছোট মাঝারি, তারপর অনেক টেকনিক্স মোটা মোটা শপিং বোর্ড আছে।
এগুলো হচ্ছে যে আমাদের বাড়ির মাল, বাড়ির অনেকগুলা মাল একসাথে নিয়ে আসছি। সবগুলা ওয়াশ করা সম্ভব না, কারণ মালগুলা নিছি যে দুই দিন আগে। এগুলা কেমিক্যালে দিতে হয়, কেমিক্যালে দিয়ে এক দুই দিন ভিজিয়ে রাখতে হয়, তারপর পরিষ্কার হয় ভালো করে। তো এখানে আমরা যে সামান্য পরিমাণ মালগুলা ধুইছি, এগুলা আপনাদেরকে সবগুলা আমরা এক একটা করে প্রাইসগুলো বলে দিচ্ছি। এখানে বলগুলো আছে অনেক, আমাদের কাছে অনেক উন্নত মানের বল, এগুলা একদম মেলা বল আর কি। এগুলা বল আছে, এগুলা এগুলা আমাদের কাছ থেকে কেজি নয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবে বলগুলা। এখানে অনেক ধরনের বল আছে, ছোট বড় মাঝারি, ছোট বড় মাঝারি অনেক ধরনের বল আছে এখানে। কেন আছে বল? আমাদের কাছ থেকে নয়শো পঞ্চাশ টাকা করে বলগুলো নিতে পারবে। আর এখানে এগুলো হচ্ছে যে দুইটা ড্রাম একই, এই দুইটা একটা বালতি আছে, বালতি ওইদিকে আরও দুইটা আছে বালতি। এই বালতিগুলা আমাদের কাছ থেকে এগুলা এক হাজার করে কেজি নিতে পারবে এই বালতিটা। তারপর এগুলা ড্রামগুলো এক হাজার টাকা করে কেজি নিতে পারবে এগুলা। এখানে একদম গ্যাপ আছে, এই ড্রামগুলো একদম খাকটা একদম গ্যাপের ভিতরে ঢুকে যাবে, একদম ম্যাচিং হবে, একদম ম্যাচিং গ্যাপের মধ্যে ঢুকে যাবে এগুলা। এগুলা অনেক অনেক কিছু করার কি, চাইলে রান্না করতে পারবে। তলাটা একটু নিচের তলাটা একটু মোটা আছে, ওজনই আছে, বেশ ওজনই আছে, এগুলো রান্না করতে পারবে। কিন্তু রান্না না করলে কিছু রাখতে পারবে। এগুলো এক হাজার করে কেজি নিতে পারবে। তারপর সার্ভেন্ট ডিক্সের আমাদের কিছু সার্ভেন্ট ডিক্সের ছোটো বড় মাঝারি আছে, এই সার্ভিং ডিশগুলো আছে, ওগুলো আমরা ছয় পিস পাইছি, ডাকনাগুলো পাই নাই। এগুলো মূলত সার্ভিং ডিশ যেগুলো পাইছি ডাকনা পাই নাই। এগুলো আছে, এগুলা অনেক ভালো মানের হোয়াইট, অনেক ভালো মানের সার্ভিং ডিশ, এগুলা খুব সুন্দর সার্ভিং ডিশগুলো। এগুলো আমাদের কাছ থেকে বেশা বেশি নিলে আমরা তেরোশো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দিই। আর যদি এমনিতে কেউ যদি এক দুই পিস নেয় তাহলে আমরা চোদ্দোশো টাকা করে কেজি দিই আর কি। এগুলা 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 কেজিতে নিলে এটার দাম মনে হয় এটা আপনার এটা ফাঁস হবে যে আপনার চোদ্দো ইঞ্চি হয়তো বা লম্বায় বারো ইঞ্চি বা এরকম হতে পারে, অনেক বড়। তো এটা কেজিতে নিলে এটা এটা মনে হয় ছয়শো গ্রাম বা সাতশো গ্রাম হতে পারে আর কি, বেশি আসবে না। তারপরে এগুলো আছে, এগুলা এগুলো যারা বেশা বেশি নেই কেজি আমরা তেরোশো টাকা করে দিয়ে দেবো। তার এখানে আছে, এগুলার মনে হয় ডাকনা আছে, ডাকনার দোকান আছে হয়তো বা, এগুলা দোকান আছে, দেখবো কয়টার ডাকনা আছে আমরা নিজেও জানি না। দোকানে অনেক মাল আছে, কিন্তু সবগুলা মাল তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। এখানে আছে, এখানে এটা অনেকে ছিদ্র করে কোনো কিছু হয়তো বা খাতা বই এরকম ছিদ্র করে হয়তো বা সেলাই করে, যার যে কাজে ব্যবহার করে। এখানে কিছু চামচ আছে, এখানে কিছু চিমটি আছে, টং, এখানে এখানে দুটি দুটি বালতি আছে এখানে বড়। তারপর এখানে কিছু চামচ আছে এখানে। তারপর এখানে একটা খুব জালিয়ালা বক্স আছে, এটা এই বক্সটা একদম জাম্পিট হয়ে লেগে যায়। এখানে যারা বড় বড় হোটেলের জন্য চা পাতা দিয়ে দেয়, এটা দিয়ে একেবারে বেলির ভিতর বা ছেড়ে দিলে চা পাতাগুলো তাহলে এটার ভিতরে থেকে যাবে, রং বাইর হবে আর কি। এই এই জিনিসটা এভাবে থাকবে, এই এটা লক করা যায়, এটা লক করা যায়। এটা এটা যদি আমাদের কাছ থেকে নেই সাতশো টাকা নিতে পারবে, অনেক বড়, এক কেজি চা পাতা ধরবে এখানে। তারপর এখানে একটা জিনিস আছে ডাকনা সহ, যারা মোমো তোমো করে বা বাফা পিঠে বাপ দিয়ে যে কোনো কিছু বানালে এটা ডেকচির মধ্যে এরকম এরকম সাইজের ডেকচি বসাই দিলে আর ডাকনাটা দিলে হয়ে যাবে, আর কিছু লাগবে না। শুধু এরকম একটা সাইজের বেলি নিলে বা ডেকচি নিলে এরকম হয়ে যাবে। এখানে একটা বড় আছে সিলভারের, এটা আছে। তারপরে এখানে সার্ভিং ডিশগুলো আছে, এই মালগুলো।